গৌরবের জেঠুমনির চিকিৎসার টাকা জোগাড় করার জন্য ঝিলিক এবার ছাতা বাড়িতে পেয়ারকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন করে ছাতার দোকান খোলে। এমনটাই দেখতে চলেছেন দুই ঝিলিক ধারাবাহিকে। গৌরবের জেঠুমনি ও তার ভাই পিয়ারকের কাছে গিয়ে হাত জোর করে বলতে থাকে, এবারের মতো আমাকে টাকাটা দে, আমি আর কোনোদিনও তোর কাছে কিচ্ছু চাইবো না। তখনই পিয়ারকে বলে ওঠে, হ্যাঁ আমি টাকাটা দিতে পারি, এর জন্য আখিকে আমার একটা কাজ করে দিতে হবে। তখনই ঝিলিক পিয়ারকে সামনে গিয়ে দাঁড়ায়, বলে ওঠে, কি করতে হবে আমাকে বলুন। পিয়ার তখন ঝিলিকের কাছে সই করে চাইলে, আর তখন ঝিলিক বলে ওঠে, আমি আর কোনো কাগজে সই করব না, এর জন্য যদি আমার দরকার হয় আমি ছাতা বাড়িতে নতুন করে ছাতার দোকান খুলবো, আমি নিজে এই টাকাটা জোগাড় করব। এই কথা শুনে পিয়ারকে রেগে যায়। এরপর দেখা যায় পিয়ারকে গৌরা গৌরার মাকে দিয়ে সকল ঘরে তালা মারে, বলে ওঠে, এখানে থাকতে হলে আমার কথা মতো থাকতে হবে। তখন ঝিলিক এসে প্রতিবাদ করে বলে ওঠে, 7 দিনের মধ্যে এই ছাতা বাড়িতে ছাতার দোকান খুলবে, এটা আমার চ্যালেঞ্জ। তখনই গৌরবের মা গৌরব ঝিলিকের পাশে এসে দাঁড়ায়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।